وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتقوا النار التي أعدت للكافرين وأطيعوا الله والرسول لعلكم ترحمون. وقال الله تبارك وتعالى: قل نار جهنم أشد حرا لو كانوا يفقهون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার সম্মানিত শ্রদ্ধেয় প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের জুমা বারে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। প্রচণ্ড গরম, এর মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে শাওয়াল মাসের ষোলো তারিখ, চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি সনের দশম মাস শাওয়াল মাসের তৃতীয় জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে মসজিদে আসার তৌফিক দান করলেন, সুস্থতার সাথে আসার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
পরিবেশ এবং অবস্থা আমাদের প্রতিকূল, প্রচণ্ড তাপদাহ চলছে, প্রচণ্ড গরম, শীত গরম, গ্রীষ্মকাল, শীতকাল, বর্ষাকাল, যত ঋতু আমরা আমাদের দেশে দেখতে পাই, সব ঋতু, সব মৌসুম এবং সব সৃজনের মালিক রব্বুল আলামিন। আল্লাহ তাআলাই এগুলোর স্রষ্টা। গরম আল্লাহ সৃষ্টি করেছেন, শীত এটাও আল্লাহ সৃষ্টি করেছে, এগুলো আল্লাহর তরফ থেকে সৃষ্ট। গরম বৃদ্ধি করার মধ্যেও কারো হাত নেই, প্রচণ্ড শীতের মধ্যেও কারো হাত নেই। সর্বাবস্থায় এগুলো আল্লাহর সৃষ্টি। অনেক সময় আমরা পরিবেশ এবং পরিস্থিতি প্রতিকূল হলে আমরা অনেক সময় অধৈর্য হয়ে যাই, অস্থিরতায় ভুগি, কাতরতায় ভুগি এবং মনে করি এই অবস্থার ব্যতিক্রম অবস্থা আসলে হয়তো ভালো হতো। কিন্তু কোরআনে করিম বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুন লাকুম। কোনো অবস্থাকে, কোনো পরিবেশকে, পরিস্থিতিকে তোমরা অপছন্দ করো কোনো জিনিসকে, অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ আছে। ওয়া হুয়া খায়রুন লাকুম, এই কল্যাণ যিনি এটাকে সৃষ্টি করেছেন তিনি জানেন। ও আসা আন তুহিব্বু শাইআন, অনেক জিনিসকে তোমরা ভালোবাসো, পছন্দ করো, এটা এমন হলে ভালো হতো, এটা এমন না হলে ভালো হতো, তোমরা এটাকে পছন্দ করো, অথচ বাস্তবে এটা তোমাদের জন্য অকল্যাণকর। আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম আল্লাহু ইয়ালামু, আল্লাহ তিনি জানেন, ও আনতুম লা তা'লামুন, তোমরা জানো না। আমাদের জ্ঞান খুব সীমিত। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে যত সামান্য ইলম জ্ঞান দেওয়া হয়েছে। আলা ইয়ালামু মান খালাক, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না কার কি প্রয়োজন, কোনটাতে তার কার জন্য কি কল্যাণ আছে তিনি জানেন না? অবশ্যই জানেন। সূরা মুলকে আল্লাহ প্রশ্ন ছুড়ে দিয়েছেন, আলা ইয়ালামু, তিনি কি জানেন না, মান খালাক, যিনি সৃষ্টি করেছেন, যিনি স্রষ্টা তিনিই তো জানবেন। ভালো মন্দ সব কিছু, কল্যাণ অকল্যাণ, লাভ ক্ষতি, কোনটায় কোনটা আছে সেটা তিনিই ভালো জানেন। ওয়াহুয়া লতিফ, সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ের সব তিনি জানেন। ওয়াহুয়া লতিফুল খাবির, সব বিষয় সম্পর্কে তার অবগতি আছে, তার জানা আছে। কোনো বিষয় সম্পর্কে তিনি জানেন না এমনটা নয়, সব বিষয় তিনি সম্যক অবগত, সব তিনি জানেন।
তো এই সব পরিস্থিতি ভালো হোক মন্দ হোক, আমার অনুকূলে হোক প্রতিকূলে হোক, সর্ব অবস্থাতে আমি আল্লাহর দিকে ধাবমান হব। আল্লাহমুখিতা মমিনের জীবনের বৈশিষ্ট্য। এই পরিবেশ আমার অনুকূলে না থাকুক, পরিবেশ আমার প্রতিকূল হোক অনুকূল হোক, সর্বাবস্থায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম বান্দা, আমাকে তার দিকেই অভিমুখী হতে হবে সর্বাবস্থাতে, প্রতিকূল পরিবেশে অনুকূল পরিবেশে। ভালো অবস্থাতে থাকলে আমরা অনেক সময় আনন্দিত হই, খুব বেশি উল্লসিত হয়ে যাই, উন্মাতাল হই, বেসামাল হয়ে পড়ি, এটাও যেমন ঠিক নয়। আবার বিপদ এবং প্রতিকূল বিপর্যয়ের মধ্যে, বিপর্যস্ত পরিস্থিতিতে একেবারে অধৈর্য হয়ে যাওয়া, অস্থির হয়ে যাওয়া, এটাও ঠিক নয়। বরং উভয় অবস্থাতে একটা ইতিদাল এবং ভারসাম্যতা রক্ষার প্রয়োজন। খুব বেশি আনন্দে সুখে উল্লসিত হয়ে পড়া উচিত নয়। লা তাফরাহু বিমা আতাকুম, আল্লাহ বলেন লা তাফরাহু বিমা আতাকুম, উল্লসিত হয়েও না, উন্মাতাল বেসামাল হয়ে যেও না আল্লাহ প্রদত্ত সুখ পাওয়ার পরে। আল্লাহ তাআলা এরকম উন্মাতাল হয়ে গেলে মানুষের দ্বারা অহংবোধ প্রকাশ পায়, মানুষের দ্বারা দাম্ভিকতা প্রকাশ পায়। হ্যাঁ, সেজন্য এরকম উন্মাতাল হয়ে উল্লাস করতে আল্লাহ নিষেধ করেছেন। লা তাফরাহু বিমা আতাকুম। আর সুখের অবস্থাতে আল্লাহর শুকর গুজার হওয়া চাই, উন্মাতাল নয়, শুকর গুজার হওয়া চাই। ওয়া ইন তাশকুরু ইয়ারদাহু লাকুম, তুমি যদি কৃতজ্ঞ বান্দা হও, রব্বুল আলামিন তোমার এই কৃতজ্ঞতাকে পছন্দ করেন। ওয়া ইন তাশকুরু ইয়ারদাহু লাকুম ওয়া ইন তাকফুরু, আর যদি অকৃতজ্ঞ হও, কাফেরকে কাফের কেন বলে? যে কাফের মূল শব্দ হচ্ছে কুফর। কুফর শব্দের অর্থ হচ্ছে অকৃতজ্ঞতা, যে আল্লাহর বান্দা হয়ে আল্লাহকে চিনতে পারেনি, আল্লাহর বিরোধী তাই সে লিপ্ত, সে আল্লাহর সাথে বিদ্রোহ করছে আল্লাহর বান্দা হয়ে, তার চেয়ে বড় অকৃতজ্ঞ আর কে আছে? আল্লাহর বান্দা হয়ে আল্লাহকেই না চেনা, আল্লাহর পথেই না চলা, আল্লাহকে অস্বীকার করা, আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করা, না মানা, এর চেয়ে বড় অকৃতজ্ঞতা আর কি আছে? এই জন্য কাফেরকে কাফের বলা হয়, কারণ কুফর মানে অকৃতজ্ঞতা।
শাব্দিক অর্থে যে মুমিন নিয়ামত পাওয়ার পরে অকৃতজ্ঞ হয়, না শুকর হয়, তাকেও শাব্দিক অর্থে কাফের বলে, অর্থাৎ সে অকৃতজ্ঞ। একটা হচ্ছে পারিভাষিক অর্থে একজন কাফের, আরেকজন শাব্দিক অর্থে আবিধানিক অর্থে কাফের। তো মমিন হয়েও কেউ আবিধানিক অর্থে কাফের হতে পারে, অর্থাৎ অকৃতজ্ঞ সে। অকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আল্লাহ বলেছেন আমার বান্দাদের মধ্যে শাকুর, কৃতজ্ঞতা আদায়কারী খুব কম সংখ্যক, নিয়ামতের মূল্যায়নকারী ব্যক্তি খুব কম সংখ্যক। অকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, ইবাদতে অটল অবিচল খুব কম মানুষ। অথচ আল্লাহ নবীকে আল্লাহ বলেছেন যে ওয়াস্তাবির ইবাদাতি, ইবাদতে জমে থাকুন, ইবাদতে অবিচল থাকুন, ইবাদতে সরে যাবেন না, দৃঢ় মনোবল নিয়ে ইবাদতের উপর প্রতিষ্ঠিত থাকুন। ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াস্তাবির আলাইহা, সূরা তাহাতে আল্লাহ বলেছেন ওয়াস্তাবির আলাইহা, নিজে পরিবারকে নামাজের আদেশ করুন, নিজে নামাজের উপর প্রতিষ্ঠিত থাকুন। ওয়াস্তাবির আলাইহা, আমলে ইবাদতে বন্দিগিতে অটল থাকা, অবিচল থাকা। ইন্নাল্লাহা লাম ইয়াজআল লিযালিকা গায়াতান ইল্লা হুলুলুল আজাল, ইবাদতের কোনো নির্ধারিত মেয়াদ নেই, একদম মৃত্যু পর্যন্ত। কোরআনুল কারীমে এক সূরার শেষ আয়াতে চোদ্দ নম্বর পারাতে সূরা হিজর, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, নবীকে আল্লাহ বলেছেন আপনি আপনার রবের ইবাদত করতে থাকুন। তো প্রশ্ন আসে কতদিন করবো, ইলা কাম, কতদিন করব? আল্লাহ পাক বলেছেন হাত্তা ইয়াতিয়াকাল মাউত ইয়াকিন, ইয়াকিন আসা পর্যন্ত ইবাদত করে যাবেন। ইয়াকিনের ব্যাখ্যায় মুফাসসির বলেছেন আল ইয়াকিন হুয়াল মাউত, ইয়াকিন মানে মৃত্যু, অবধারিত জিনিস, অমোঘ সত্য আসবেই জীবনে, কেউ পার পাবে না এর থেকে, নিশ্চিত বিষয় এটা। এই জন্য ইয়াকিনকে মৃত্যু বলা হয়েছে। ইয়াকিনের ব্যাখ্যা করা হয়েছে মৃত্যু শব্দে, আল মাউত, তার মানে ইলাল মাউত, মৃত্যু পর্যন্ত আপনাকে ইবাদত করেই যেতে হবে, নির্দিষ্ট কোনো সীমা নেই ইবাদতের। বরং জীবনের ইবাদত ফরজ হওয়ার পর থেকে, বন্দেগী তার উপর ফরজ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত তাকে ইবাদত করেই যেতে হবে। এক শ্রেণীর মানুষ মানুষকে ধোকা দেয়, কথা বলে যে আমরা একটা পর্যায়ে উঠে গেছি, এখন আর আমাদের শারীরিক ইবাদতের প্রয়োজন নেই, এখন আমরা আত্মিক ইবাদত করি। আত্মিক ইবাদত এর অর্থ কি? যে আমরা মনে মনে নামাজ পড়ি, মনে মনে নামাজ।
নামাজ তো শারীরিক ইবাদত, এটা মনে মনে হয় কিভাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদা ফাযাহু আমরুন বাদারা ইলা সালাহ, বিপদের সম্মুখীন হয়েছেন, পরিস্থিতি পরিবেশ প্রতিকূল হয়েছে, নামাজে দৌড়ে গিয়েছেন, নামাজে দৌড়ে গিয়েছেন। বাদারা ইলা সালাহ, বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টি, মাঠ ঘাট সব ফেটে চৌচির হয়ে গিয়েছে, প্রচণ্ড তাপদাহ, অস্থির জনজীবন বিপর্যস্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল ইস্তিসকা পড়েছেন, বৃষ্টি প্রার্থনা করেছেন আল্লাহর কাছে, নামাজ পড়েছেন। বিপদ আসছে, নামাজ দাঁড়িয়ে গিয়েছেন। চন্দ্রগ্রহণ হয়েছে, নামাজ দাঁড়িয়ে গিয়েছেন। সূর্যগ্রহণ হচ্ছে, নামাজ দাঁড়িয়ে গিয়েছেন। নামাজ ইবাদত বন্দেগী যে আল্লাহর জন্য, সেটা মৃত্যু মৃত্যু পর্যন্ত অবিচল থাকা। সাহাবী সুফিয়ান ইবনু আব্দুল্লাহ সাকাফি রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন, আউসিনি ইয়া রাসূলুল্লাহ, আমাকে নসিহত করুন, উপদেশ দিন। সহিহ মুসলিমের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, কুল আমানতু বিল্লাহ সুম্মাস্তাকিম, বলো আমি আল্লাহর উপর ঈমান এনেছি, আল্লাহর তাওহীদকে আমি গ্রহণ করেছি, একত্ববাদে আমি বিশ্বাসী, এবং এর উপর তুমি অবিচল থাকো। সুম্মাস্তাকিম, অবিচল থাকা ঈমানের উপর, ঈমান ও তাওহীদের উপর অবিচল থাকা। এর অর্থ হলো ঈমান আনার পর ঈমানের যে দাবি, আমলে সালেহ, নেক আমল, ইবাদত বন্দেগী, আল্লাহর আনুগত্য করা, নবীর তরিকার আলোকে, ইত্তিবায়ের আলোকে, সেই ইবাদত বন্দেগীতে অবিচল থাকা, এটাকে ধরে রাখা, নিয়মিত আমলের সাথে থাকা, যে আমল করেছি, অভ্যস্ত হয়েছি, সেটাকে ধরে রাখতে পারা, এটাকে ইস্তেকামাত বলা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, তুমি বলো আমি আল্লাহর উপর ঈমান আনলাম, আর এই কথার উপর তুমি অবিচল থাকো, অর্থাৎ নেক আমলের উপর অবিচল থাকো, এটাকে ইস্তেকামত বলা হয়। আল ইস্তেকামা খায়রুম মিন আলফি কারামা, আরবিতে প্রবাদ আছে যে ইবাদতে অটল অবিচল থাকা, যে কোনো পরিস্থিতিতে আল্লাহমুখী থাকা, ঈমানের উপর অটল থাকা, অবিচল থাকা হাজার কারামত থেকেও অনেক বেশি উত্তম, অনেক বেশি উত্তম, অনেক বেশি শ্রেষ্ঠ। ইবাদতে অটল থাকা, ইবাদতকে ধরে রাখতে পারা, নিয়মিত ইবাদতের সাথে থাকা, আমলের সাথে থাকা, আমল থেকে দূরে সরে না যাওয়া, এটাকে ইস্তিকামত বলা হয়। অনেক ব্যাখ্যা সাহাবা একরাম ইস্তিকামতে করেছেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইস্তিকামতের ব্যাখ্যায় বলেছেন, ইস্তিকামত মানে আল্লাহর তাওহীদে ঈমানে অবিচল থাকা। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইস্তিকামত বলা হয়, ইস্তিকামত শব্দের ব্যাখ্যা তিনি করেছেন আমলে ইখলাস থাকা, ইখলাসের সাথে আমল করা, নিষ্ঠার সাথে ইবাদত করা আল্লাহর জন্য আন্তরিকভাবে, যাকে ইহসান বলা হয়। ইসলামের তিন অংশ, ঈমান, ইসলাম, ইহসান, এই তিনটার সমন্বয় হচ্ছে দ্বীন। ঈমান, ইসলাম, ইহসান, তিনটার সমন্বয় হচ্ছে দ্বীন। তো ইবাদতে ইখলাস, ইবাদতে নিষ্ঠা, ইবাদতে আন্তরিকতা একমাত্র আল্লাহর জন্যই করতে পারা, এটা হচ্ছে ইহসানের সেই মাকাম, যে আমি আল্লাহর জন্য ইবাদত করছি, হয় আল্লাহকে দেখে না আল্লাহ আমাকে দেখছেন। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক। তুমি যদি আল্লাহকে দেখতে নাও পাও, তোমার সেই মর্যাদা, সেই স্তরে তুমি পৌঁছতে পারোনি, কিন্তু মনে রেখো যে আল্লাহ তোমাকে দেখছেন, এই অনুভূতি নিয়ে ইবাদত করো, আল্লাহ তোমাকে দেখছেন। এটাকে ইহসান বলা হয় পরিভাষায়। ঈমান, ইসলাম, ইহসান, তিনটার সমন্বয়ে মানুষের মধ্যে দিন তৈরি হয়। দিনদারকে যার মধ্যে ঈমান আছে, যার মধ্যে ইসলাম আছে, যার মধ্যে ইহসান আছে, ইখলাস আছে, তার মধ্যে দিন আছে। ইস্তিকামত হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ, বিশিষ্ট তাবেঈ, উচ্চস্তরের তাবেঈ হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা, তিনি ইস্তিকামতের ব্যাখ্যায় কি বলেছেন? বলেছেন ইস্তিকামত হলো দিন ও ঈমানের উপর, আমল সালেহের উপর এভাবে অটল অবিচল থাকা এবং গুনাহ থেকে পরহেজ করা, গুনাহ থেকে বাঁচা, এটাকে ইস্তিকামত বলা হয়। একজন ব্যক্তি ভণ্ড, সে কারামতের নামে হাজারো অস্বাভাবিক ব্ল্যাক ম্যাজিক দেখায়, তো কিছু মানুষ মনে করে লোকটা আসলেই বুজুর্গ, আল্লাহর ওলি, অনেক সে কারামত দেখাচ্ছে, অথচ লোকটার মধ্যে শরীয়ত নেই। দিন ও শরীয়ত না থাকলে মানুষ ইমানদার হয় কিভাবে? ইমানদার ব্যক্তির জন্য শরীয়তের উপর চলা আবশ্যক, এবং এটা মৃত্যু পর্যন্ত। রসুল করিম নিজে চলেছেন শরীয়তের উপরে, রসুল করিম নিজে চলেছেন। তো সেখানে কোনো মানুষের জন্য এই কথা বলার কি সুযোগ আছে যে আমার আর এখন শরীয়ত নাই, আমি এখন মারিফাতের রাস্তাতে চলি, না আমার এখন জমিনে পা নেই, আমি উড়ে উড়ে চলি। কারামত দেখায়, কারামতের নামে ভণ্ডামি।
আল্লাহর ওলি হওয়ার জন্য তার থেকে কারামত প্রকাশ পাওয়া জরুরি নয়, তবে সত্যিকার আল্লাহর ওলি থেকে আল্লাহ চাইলে কারামত প্রকাশ হতেও পারে, হয়েছে এমন অনেক, কিন্তু কারামত প্রকাশ হয়নি কোনো আল্লাহর ওলি থেকে। এখন আমি যদি বলি না আপনার থেকে কারামত প্রকাশ হয়নি, আপনি কিসের ওলি, এই কথা বলার সুযোগ নেই। কারামত প্রকাশ হওয়া জরুরি নয়, তবে সত্যিকার আল্লাহর ওলি থেকে যদি কারামত প্রকাশ হয় তাহলে সেটাকে মেনে নেওয়া আমাদের দায়িত্ব। যে ইস্তিকামত, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইস্তিকামত কাকে বলে? ফরজ আমলগুলোকে ঠিকঠাকভাবে করা, নিয়মিত করা। তাহলে নামাজ আসবে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটাকে নিয়মিত পাঁচ ওয়াক্তই আদায় করা যে করতে পারবে তাহলে বোঝা যাবে সে ঈমানের উপর অটল আছে, অবিচল আছে। যত ফরজ আমল আছে আল্লাহ তরফ থেকে বান্দার উপরে, সেগুলোকে সুচারুরূপে যথাযথভাবে নিখুঁতভাবে আঞ্জাম দেয়া, সম্পাদন করা, এটাকে ইস্তিকামত বলা হয়। এই সব ব্যাখ্যাগুলোকে সামনে রাখলে এক ইস্তিকামত শব্দের মধ্যে পুরা শরীয়ত চলে এসেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর যে ব্যাখ্যা, এই ব্যাখ্যার মধ্যে সবার ব্যাখ্যা ঢুকে যায়। তিনি বলেছেন ইস্তিকামত বলা হয় আল্লাহর আদেশ নিষেধের উপরে এভাবে অটল অবিচল থাকা যে এদিক সেদিক না যাওয়া, এদিক সেদিক না দৌড়ানো, আল্লাহর আদেশের উপরে আমার এভাবে অটল থাকা, জমে থাকা, এখান থেকে সরে না যাওয়া, যেগুলো আল্লাহ নিষেধ করেছেন ওই কাজগুলো থেকে এভাবে বিরত থাকা যে কখনো যেন সেই কাজগুলোতে আমার দ্বারা প্রকাশ না পায়। উদাহরণ দিয়েছেন, ওয়ালা তুরাউবিদ রাউগান আস-সাআলিবি, খরগোশ যেমন কান বড় হয়, এদিক সেদিক তার কান ঝুলতে থাকে। তো কোনো ইমানদার ব্যক্তি ইমানের উপর আসার পরে, আমলের জিন্দিগিতে প্রবেশ করার পরে সে যেন এদিক সেদিক না যায়, সেই জন্য আল্লাহর আদেশ নিষেধের উপরে জমে থাকে, এটাকে ইস্তিকামত বলা হয়। পুরা শরীয়ত এই দুই কথার মধ্যে চলে আসছে, আল্লাহর আদেশ আর নিষেধের মধ্যে। এইভাবে তারা চলবে, তাদের সম্পর্কে রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, সুসংবাদ দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ, এই কথার মধ্যে ঈমানের সাক্ষ্য। রব্বুন আল্লাহ, আমাদের রব আল্লাহ, এই কথা তখনই বিশুদ্ধ হবে বলা যখন বান্দা এ কথার ইয়াকিন এবং বিশ্বাস রাখে যে আমি সর্ব অবস্থাতে প্রতিটি মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিপালনাধীন আছি, আল্লাহর লালন পালনের অধীনে আমি আছি, আল্লাহ আমাকে লালন পালন করে চলেছেন প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে ক্ষণে। আর এক সেকেন্ডও আমি আল্লাহর রহমত থেকে অমুখাপেক্ষী থাকার আমার কোনো যোগ্যতা নেই।